নমস্কার, রায়বাহাদুরে আপনাদের সবাইকে স্বাগত। আমি অময় আপনাদের সঙ্গে। আমি জানি যে একটা ইরেগুলারিটিস হচ্ছে, যে কারণে অনেক সময় অনেকের কাছেই নোটিফিকেশন পৌঁছচ্ছেন। তাই অনুরোধ করব, যারা এই মুহূর্তে দেখছেন, যে কজন এই লাইভে আছেন, তারা প্লিজ বাকিদের কাছে লিঙ্কটা শেয়ার করে বাকিদের কাছে পৌঁছে দেবেন। আমাদের আজকের যে বিষয়, এই জাতীয় বিষয়ে ভিডিও আপনারা চান। আমার যদিও ব্যক্তিগত পছন্দের বিষয় প্রেডিকশন, কে জিততে চলেছে, কোন কেন্দ্রে কে টিকিট পাচ্ছে, এই জাতীয় বিষয়ে আমার খুব একটা আগ্রহ নেই। তার থেকেও আরো অন্যান্য বিষয়, অন্যান্য ডিসকাশনে আমার আগ্রহ বেশি। কিন্তু আপনাদের রিকোয়েস্ট যেহেতু থাকে, সেই কারণে এই ভিডিওটা করা। ছাব্বিশের নির্বাচনের দামামা বাজতে আর বেশি বাকি নেই, প্রায় বেজে গেছেই বলা চলে। কারণ একদিকে এসআইআর শুরুর তোড়জোড় চলছে, কে প্রার্থী হবেন, কে বাদ যাবেন, এই নিয়েও একটা জল্পনা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। শাসক দল, বিরোধী দল, সবার মধ্যেই এই নিয়ে জল্পনা চলছে। শাসক দলে কারা কারা বাদ যেতে পারেন তার কিন্তু একটা তালিকা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করছে। এটা শুধুমাত্র আমি নই, এর আগে একাধিক ইউটিউবার তারা ভিডিও করে ফেলেছেন, কিন্তু আমার কাছেও বেশ কিছু তথ্য এসছে, বেশ কিছু নাম এসছে। আইপ্যাক একটা লিস্ট পাঠিয়েছে তৃণমূল শীর্ষ নেতৃত্বকে যে এদের পারফরমেন্স খারাপ, এদের পারফরমেন্স ভালো। তার মধ্যে এটাও মাথায় রাখতে হবে যে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে প্রায় ধরুন প্রাথমিক পর্যায়ে ওই চুয়াত্তরটি আসন মতো এইরকম আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা পরাজিত হয়েছিলেন। তো স্বাভাবিকভাবেই ওই সত্তর বাহাত্তরটা আসনে তো একটা রদবদল হওয়ারই কথা। তার পাশাপাশি এক্সিস্টিং বিধায়ক তাদের মধ্যেও বেশ কিছু রদবদলের সম্ভাবনা স্বাভাবিকভাবেই দেখা দিয়েছে। তো সেই নিয়ে যদি আমরা আলোচনা করি, একদম উত্তর থেকে যদি আসি, এবারে কিন্তু উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেসের ফলাফল নিঃসন্দেহে আগের তুলনায় দু হাজার একুশের তুলনায় বেটার হবে, এবং সেটার একটা আভাস কিন্তু চব্বিশের লোকসভা নির্বাচনেই পাওয়া গেছে। যদিও চব্বিশের লোকসভা নির্বাচনে একমাত্র কোচবিহার বাদে আর কোথাও তৃণমূল কংগ্রেস ভালো ফল করতে পারেনি, কিন্তু তৃণমূল কংগ্রেসের যে প্রভাব বাড়ছে উত্তরবঙ্গে, bjp র বিধায়ক এবং bjp র মেম্বার অফ পার্লামেন্টের প্রতি যে সাধারণ মানুষ বীতশ্রদ্ধ, সেটা কিন্তু ক্রমশ বোঝা যাচ্ছিল। উত্তরবঙ্গে যদি কোচবিহারের ক্ষেত্রে আসি, কোচবিহারের মেখলিগঞ্জ কেন্দ্রের পরেশ অধিকারী, পরেশ অধিকারীর বিরুদ্ধে একাধিক দুর্নীতিতে নাম জড়িয়েছে। তার মেয়ে অঙ্কিতা অধিকারী দুর্নীতি করে তিনি চাকরি পেয়েছেন, তার চাকরি গেছে। অতএব পরেশ অধিকারী তার টিকিট পাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। মেখলিগঞ্জ আসনে তৃণমূল কংগ্রেসের বিধায়ক, এক্সিস্টিং বিধায়ক পরেশ অধিকারী, তার টিকিট পাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। এরপর যদি আমি আসি আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং তৃণমূল কংগ্রেসের উত্তরবঙ্গের গুরুত্বপূর্ণ মুখ গৌতম দেব, ডাবগ্রাম ফুলবাড়ি। ডাবগ্রাম ফুলবাড়ি থেকে গৌতম দেব কিন্তু পরাজিত হয়েছিলেন বিগত বিধানসভা নির্বাচনে, অর্থাৎ একুশের বিধানসভা নির্বাচনে। তারপর তিনি মেয়র হয়েছেন, তিনি এখন আর বিধায়ক নেই। সেই ডাবগ্রাম ফুলবাড়ি থেকে গৌতম দেব কিন্তু এবার আর দাঁড়াচ্ছেন না। গৌতম দেব নিজেও দাঁড়াতে চান না। গৌতম দেবের সম্পর্কে সেখানে রিপোর্টও খুব একটা, আইপ্যাকের রিপোর্টও খুব একটা ভালো নয়। অতএব গৌতম দেব ডাবগ্রাম ফুলবাড়ি কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন না। প্রার্থী হচ্ছেন না আলিপুরদুয়ারের সৌরভ চক্রবর্তী। সৌরভ চক্রবর্তী হেরে গিয়েছিলেন, সেখানে bjp র প্রার্থী যেতেন, তারপর bjp থেকে আবার তৃণমূলে তিনি আসেন, তৃণমূলের বিধায়ক এখন তিনি, তিনিই দাঁড়াবেন। সৌরভ চক্রবর্তী সম্ভবত টিকিট পাচ্ছেন না। আরো কারা টিকিট পাচ্ছেন না? টিকিট পাচ্ছেন না শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে দাঁড়িয়েছিলেন ওম প্রকাশ মিশ্র। ওম প্রকাশ মিশ্র হেরে গেছেন। ওম প্রকাশ মিশ্র তিনি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছেন। ওম প্রকাশ মিশ্র টিকিট পাচ্ছেন না, খুব স্পষ্ট করে বলে দেওয়া যায়। ওম প্রকাশ মিশ্র দাঁড়াতেও চান না। ওম প্রকাশ মিশ্রর আর বিধায়ক হিসেবে তার কোনো অ্যাম্বিশন নেই, বিধায়ক হওয়ার কোনো অ্যাম্বিশন নেই। অতএব ওম প্রকাশ মিশ্র টিকিট পাচ্ছেন না। টিকিট পাচ্ছেন না আব্দুল করিম চৌধুরী। আব্দুল করিম চৌধুরী গ্রন্থাগার মন্ত্রী ছিলেন। নানা সময়ে দল বিরোধী মন্তব্য করার জন্য আব্দুল করিম চৌধুরীকে একাধিক সময়ে বিষোদ্গার শুনতে হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কেও দল সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য তিনি করেছেন। ইভেন একটি প্রশাসনিক বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়কে এরকম বলতেও শোনা গেছে যে করিমদা তো আবার ঝগড়া করতে শুরু করে দিয়েছেন। তো আব্দুল করিম চৌধুরীর বয়স হয়েছে, আব্দুল করিম চৌধুরীর বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য দলকে বিড়ম্বনায় ফেলেছে। সম্ভবত আব্দুল করিম চৌধুরী টিকিট পাচ্ছেন না, টিকিট পাচ্ছেন না মন্ত্রী ছিলেন সাবিত্রী মিত্র, এই রকমই শোনা যাচ্ছে। সাগরদিঘি কেন্দ্র থেকে জোটের প্রার্থী হয়েছিলেন, কংগ্রেস এবং CPI(M) জোটের প্রার্থী হয়েছিলেন এবং বিরাট ফল, বিরাট একটা যে কংগ্রেস CPI(M) জোট, তারা শূন্য থেকে একে পৌঁছলো, তাদের প্রার্থী বিধানসভায় গেল, বায়রন বিশ্বাস, তাকে নিয়ে একটা বিরাট আলোড়ন হয়েছিল। অল্প কিছুদিনের মধ্যেই বায়রন বিশ্বাস তৃণমূল কংগ্রেসে জাম্প করেন। বায়রন বিশ্বাস সম্ভবত তিনি ওখান থেকে আবার দাঁড়াবেন। তেহট্ট, তেহট্টের পূর্বতন বিধায়ক, তিনি সম্ভবত প্রয়াত হয়েছেন। এই জায়গা থেকে সব্যসাচী দত্ত, যিনি bjp থেকে এসছেন, তার একটা দাঁড়ানোর ইচ্ছে রয়েছে, এই রকম শোনা যাচ্ছে। ভাঙড়, ভাঙড় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কেন্দ্র, যে ভাঙড় কেন্দ্র থেকে একমাত্র আইএসএফ এর বিধায়ক আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী, তিনি জয়লাভ করেছিলেন এবং নওশাদ সিদ্দিকী এই মুহূর্তে একটা ফেস। নওশাদ সিদ্দিকীকে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়ে বক্তব্য রাখতে শোনা যায় এবং তার কথাবার্তা ব্যক্তিগতভাবে আমার ভালোও লাগে। তিনি যে সমস্ত বিষয়ে বক্তব্য রাখেন সেগুলো আমার পছন্দও বটে। এই নওশাদ সিদ্দিকীকে হারাতে এবার যেটা শোনা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস নওশাদ সিদ্দিকীরই এক তুতো ভাই, অর্থাৎ এই পীরজাদা পরিবারের আরেক সন্তানকে কাশেম সিদ্দিকীকে তৃণমূল কংগ্রেস সেখানে দাঁড় করাতে চলেছে এবং এই ভাঙড় কেন্দ্রে কিন্তু সর্বশক্তি দিয়ে ঝাঁপাবে তৃণমূল কংগ্রেস নওশাদকে হারাতে এবং সেই মতোই তারা প্রস্তুতি নিচ্ছে যে যে কোনো মূল্যে ভাঙড় কেন্দ্রে এবার কিন্তু জয় ছিনিয়ে আনতে হবে। সেই কারণেই সেখানে কাশেম সিদ্দিকীকে পাঠানো। এবার যদি আমরা একটু এখান থেকে হেভিওয়েট কিছু কেন্দ্রের দিকে আসি, সমস্ত কেন্দ্র নিয়ে আলোচনা করা সম্ভব হবে না, কিছু কিছু কেন্দ্র, যে সমস্ত কেন্দ্র নিয়ে আপনাদের আগ্রহ আছে, ইন্টারেস্ট আছে এবং যে সমস্ত কেন্দ্র নিয়ে একটা আলোচনা চলছে।
বেহালা পশ্চিম। বেহালা পশ্চিম অত্যন্ত আলোচিত একটি কেন্দ্র। এই বেহালা পশ্চিমের এই মুহূর্তের বিধায়ক হলেন রত্না চট্টোপাধ্যায়, শোভন চট্টোপাধ্যায়ের স্ত্রী। শোভন চট্টোপাধ্যায় তৃণমূল কংগ্রেস ছাড়েন। sovan baisakhi পর্বের পর তিনি মন্ত্রিত্ব ছাড়েন, তিনি মেয়র পদ ছাড়েন, তিনি বিজেপিতেও যোগ দেন। পরবর্তীতে তিনি bjp ছেড়ে আসেন। বিজেপিতে যোগ দেয়া তার একটা বিরাট বড় ভুল বলেও তিনি স্বীকার করেছেন। তারপর আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তিনি ভাইফোঁটা নিতে যান। বিভিন্ন সময় তার তৃণমূল কংগ্রেসে ফেরার জল্পনা চলেছে, এই তিনি ফিরলেন, এই তিনি শপথে বহাল হচ্ছেন, এই তিনি টিকিট পাবেন, এই রকম জল্পনা চলেছে। অবশেষে অবশেষে কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় যখন উত্তরবঙ্গ সফরে ছিলেন, উত্তরবঙ্গ বিপর্যয়ের পর তিনি পরপর পরপর বেশ কয়েকবার গেছেন, সেই সময় সটান শোভন চট্টোপাধ্যায় পৌঁছে যান উত্তরবঙ্গে, দার্জিলিংয়ে বৈঠক করেন এবং তারপরই এনকেডি এর চেয়ারম্যান হন শোভন চ্যাটার্জি। এনকেডি এর চেয়ারম্যান হন, যে এনকেডি এর চেয়ারম্যান ছিলেন একটা সময় দেবাশিস সেন, তারপর আলাপন বন্দ্যোপাধ্যায়, এই মুহূর্তে শোভন চট্টোপাধ্যায়। অতএব তার দলে ফেরা সময়ের অপেক্ষা। তাহলে শোভন চট্টোপাধ্যায় যখন তিনি প্রশাসনিক পদে ফিরেছেন, তিনি যে আবার দলেও ফিরবেন, এবং দলে তো তিনি এমনি এমনি ফিরবেন না, তিনি আবার প্রার্থী হয়েই ফিরবেন। অতএব তার বেহালা পশ্চিমে বেহালা পশ্চিমে ফেরার একটা বিরাট সম্ভাবনা রয়েছে। আবার এরকমও শোনা যাচ্ছে যে তাকে বেহালা পূর্ব, অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ের যে কেন্দ্র, সেই বেহালা পূর্বের কেন্দ্রেও তাকে পাঠানো হলেও হতে পারে। পার্থ চট্টোপাধ্যায়ের এই মুহূর্তে জেলে, পার্থ চট্টোপাধ্যায় যদি ছাড়াও পান, অর্থাৎ এই নির্বাচনের আগে পার্থ চট্টোপাধ্যায় যদি ছাড়াও পেয়ে যান, তারপরও পার্থ চট্টোপাধ্যায়ের টিকিট পাওয়ার আর কোনো সম্ভাবনা নেই। তাই এই রকম একটা সম্ভাবনা, এই রকম একটা ইকুয়েশন, এইরকম একটা আলোচনা তৃণমূল কংগ্রেসের অন্দরে, বিশ্লেষক, সাংবাদিক মহলে এইরকম আলোচনা চলছে যে এক হতে পারে বেহালা পশ্চিমে রত্না চট্টোপাধ্যায় বহাল থাকলেন, বেহালা পূর্বে শোভন চট্টোপাধ্যায়কে পাঠানো হলো, কিন্তু পাশাপাশি দুটো কেন্দ্রে যদি দুজনকে পাঠানো হয় তাহলে একটা সমস্যা হতে পারে। সেক্ষেত্রে এইরকম একটা আলোচনা, এইরকম একটা জল্পনাও চলছে যে রত্না চট্টোপাধ্যায়ের বাবা, তিনিও দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তার কেন্দ্রে পাঠানো হতে পারে রত্না চট্টোপাধ্যায়কে, এবং রত্না চট্টোপাধ্যায়ের কেন্দ্রে পাঠানো হতে পারে শোভন চট্টোপাধ্যায়কে, এবং সেই ক্ষেত্রে শ্রাবন্তী তারকা প্রার্থী শ্রাবন্তী কিন্তু তৃণমূল কংগ্রেসের টিকিট পাবেন এবং তিনি পার্থ চট্টোপাধ্যায়ের কেন্দ্র, পার্থ চট্টোপাধ্যায়ের পূর্বতন কেন্দ্র, সেখান থেকে তিনি কন্টেস্ট করবেন। বড়বাজার অঞ্চলের প্রার্থী বিবেক গুপ্তা এই মুহূর্তে এক্সিস্টিং এমএলএ। এর আগে এই বড়বাজার কলেজ স্ট্রিট এই চত্বরটায় তৃণমূল কংগ্রেসের দীর্ঘদিনের প্রার্থী ছিলেন স্মিতা বক্সী। স্মিতা বক্সির সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কোনো কারণেই হোক একটা ডিস্টেন্স তৈরি হয়। বিগত একুশের নির্বাচনে তিনি বিবেক গুপ্তাকে প্রার্থী করেন। এই মুহূর্তে বিবেক গুপ্তাকে ঘিরে দলের অন্দরে যথেষ্ট অসন্তোষ, এবং আপনাদের যদি মনে থাকে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে বিবেক গুপ্তা এবং আরো একাধিক বিধায়ক, স্থানীয় নেতৃত্ব তারা বচসায় জড়িয়ে পড়েন, এইরকম ঘটনাও ঘটে। বিবেক গুপ্তার ওপর তৃণমূল কংগ্রেস, তৃণমূল নেত্রী খানিকটা ক্ষুব্ধ বলা চলে। যেটা শোনা যাচ্ছে যে স্মিতা বক্সির পুত্রবধূ তাকে তাকে দেখা গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছাকাছি, যখন এই বক্সি পরিবারের কালী পুজো উদ্বোধন করতে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, তাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছাকাছি দেখা গেছে। তো তিনি প্রার্থী হতে পারেন। বালিগঞ্জ কেন্দ্র, বালিগঞ্জ কেন্দ্রে সুব্রত মুখার্জির কেন্দ্র, এখান থেকে বাবুল সুপ্রিয় প্রার্থী হয়েছিলেন। বাবুল সুপ্রিয় থাকতেও পারেন, আবার বাবুল সুপ্রিয়কে সরিয়ে দেওয়া হতে পারে। অন্য কোনো কেন্দ্রে যদি বাবুল সুপ্রিয়কে সরিয়ে দেওয়া হয় তাহলে এখানে কোনো তারকা প্রার্থী, জল্পনা চলছে, হয় তারকা প্রার্থী অথবা এই অঞ্চলের এই অঞ্চলের কোনো স্থানীয় নেতৃত্ব যিনি দীর্ঘদিন ধরে কাজ করছেন সেরকমও হতে পারে। তবে তারকা প্রার্থীর পাল্লা ভারী যদি বাবুল সুপ্রিয়কে সরিয়ে দেওয়া হয়। কারা টিকিট পাবেন না? টিকিট পাবেন না নিশ্চিতভাবে মানিক বন্দ্যোপাধ্যায়, প্রাথমিক দুর্নীতিতে জড়িয়েছেন, পলাশীপাড়ার বিধায়ক, তিনি টিকিট পাচ্ছেন না প্রায় প্রায় একরকম নিশ্চিত। একরকম নিশ্চিত আরেকজন দুর্নীতিকাণ্ডে জড়িয়ে পড়েছেন জীবনকৃষ্ণ সাহা, বড়োয়ার বিধায়ক, তিনিও টিকিট পাবেন না। জ্যোতিপ্রিয় মল্লিক, জ্যোতিপ্রিয় মল্লিক কিন্তু টিকিট পাবেন, তবে জ্যোতিপ্রিয় মল্লিক তিনি সম্ভবত, আমার ঠিক এক্স্যাক্ট মনে নেই, হাবড়া বা ওই মধ্যমগ্রাম ওই অঞ্চল থেকে তিনি জিতে এসেছিলেন, বসিরহাটের ওই দিক থেকে, আমার ঠিক এক্স্যাক্ট এই মুহূর্তে মনে পড়ছে না। তিনি কিন্তু এবার আর তার পূর্বতন কেন্দ্রে দাঁড়াতে চান না। এবার তিনি যে কেন্দ্র থেকে দাঁড়াতে চান, কন্টেস্ট করতে চান অনেকে, সেটা হলো বারাসাত। বারাসাত কেন্দ্রটি চেয়ে রেখেছেন জ্যোতিপ্রিয় মল্লিক, বারাসাত কেন্দ্রটি চেয়ে রেখেছেন সব্যসাচী দত্ত, বারাসাত কেন্দ্রটি চেয়ে রেখেছেন এমনকি যদি হাওড়া থেকে প্রার্থী না হন রাজীব বন্দ্যোপাধ্যায়, রাজীব বন্দ্যোপাধ্যায়ের ফার্স্ট চয়েস হাওড়া, রাজীব বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামেও পাঠানো হতে পারে, এইরকমও শোনা যাচ্ছে। সে প্রসঙ্গে আমি আসছি, নন্দীগ্রাম প্রসঙ্গে।
যদি হাওড়া বা নন্দীগ্রামে তিনি দাঁড়াতে রাজি নন রাজীব বন্দ্যোপাধ্যায়, হাওড়ায় যদি টিকিট না পান, সেক্ষেত্রে বারাসাত, বারাসাতে চিরঞ্জিত চক্রবর্তী নিজেই বলেছেন যে তিনি আর দাঁড়াবেন না। এবার চিরঞ্জিত চক্রবর্তীকে প্রার্থী করা হবে কি হবে না সেই নিয়ে যথেষ্ট সংশয় রয়েছে। যদি চিরঞ্জিত চক্রবর্তীকে প্রার্থী না করা হয় তাহলে সেখানে কে দাঁড়াবেন? সেখানে কি সব্যসাচী দত্ত দাঁড়াবেন? সব্যসাচী দত্তকে যদি তেহট্টে পাঠানো হয় তাহলে জ্যোতিপ্রিয় মল্লিক দাঁড়াতে পারেন বা রাজীব বন্দ্যোপাধ্যায় দাঁড়াতে পারেন। এইরকম একাধিক সম্ভাবনা কিন্তু এই বারাসাত কেন্দ্র থেকে, বারাসাত কেন্দ্রকে ঘিরে একাধিক জল্পনা চলছে। এবারে প্রার্থী করা হবে না মনোরঞ্জন ব্যাপারীকে। মনোরঞ্জন ব্যাপারীকে নিয়ে তার তার এলাকার কর্মীরা, তার স্থানীয় নেতৃত্ব যথেষ্ট ক্ষুব্ধ। মনোরঞ্জন ব্যাপারী দলিত শ্রেণীর মানুষ, মনোরঞ্জন ব্যাপারীকে খুঁজে এনেছিল আইপ্যাক, এবং সেই সময় মনোরঞ্জন ব্যাপারী একটা তুরুপের তাস ছিল। মনোরঞ্জন ব্যাপারী লেখালেখি করেন, মনোরঞ্জন ব্যাপারী দলিত পরিবার থেকে উঠে এসছেন, মনোরঞ্জন ব্যাপারী একাধিক পুরস্কারও পেয়েছেন সাহিত্য ক্ষেত্রে। তাকে প্রার্থী করা এটা একটা খবর, এটা একটা আলোচনার বিষয় হয়েছিল সে সময়। কিন্তু এবার মনোরঞ্জন ব্যাপারীর বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মন্তব্য এবং মনোরঞ্জন ব্যাপারীকে ঘিরে তার স্থানীয় নেতৃত্বের যে অসন্তোষ, সেই কারণে মনোরঞ্জন ব্যাপারীকে সম্ভবত আর প্রার্থী করা হবে না, প্রার্থী সম্ভবত করা হবে না হুমায়ুন কবিরকে। হুমায়ুন কবির ইতিমধ্যে হুমায়ুন কবির একাধিক কথাবার্তা বলছেন, তিনি দুটো জায়গায় দাঁড়াবেন, তিনি অপূর্ব দত্তকে হারাবেন, রেজিনগর থেকে হারাবেন, তিনি অপূর্বকে হারিয়ে তারপর আবার স্বমহিমায় দলে ফিরবেন, দুটো কেন্দ্রে একসঙ্গে দাঁড়াবেন। যদি হুমায়ুন কবিরকে চুপ করাতে তৃণমূল কংগ্রেস না পারে, যদি হুমায়ুন কবিরকে বাগে না পাওয়া যায়, তাহলে হুমায়ুন কবিরকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী করার ইচ্ছে নেই। তার কারণ অতি অবশ্যই একের পর এক হুমায়ুন কবিরের দল বিরোধী মন্তব্য, প্রগল্ভতা, যাকে বলা হয় প্রগল্ভতা, অতি কথন, অমুক জায়গা থেকে দাঁড়াবো, তমুক জায়গা থেকে দাঁড়াবো, দুটো কেন্দ্রে দাঁড়াবো, জিতে দেখাবো, বিরাট ব্যবধানে জিতবো, জিতে আবার দলে আসবো, আবার দিদির কাছে আসবো ইত্যাদি কথাবার্তায় মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস বা আইপ্যাক বা অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব একটা খুশি নন। তাই হুমায়ুন কবিরকে প্রার্থী নাও করা হতে পারে।
এবার যদি আসি নন্দীগ্রাম কেন্দ্র, খুবই ইন্টারেস্টিং। আপনাদের মনে থাকবে গত বিধানসভা নির্বাচনে যেটা অত্যন্ত আলোচনার কেন্দ্রে ছিল, যে বিধানসভা নির্বাচন, যে বিধানসভা নির্বাচনের আগে বিজেপির মন্ত্রিসভাও ঠিক হয়ে গিয়েছিল। আপনাদের মনে রাখতে হবে সেটা এমন একটা বিধানসভা নির্বাচন যেখানে বিজেপি প্রায় ক্ষমতায় চলে আসছে, দিলীপ ঘোষ নাকি মুখ্যমন্ত্রী হবেন, অমুক অমুক নেতা নেতৃত্ব এই এই মন্ত্রিত্ব পাবেন, এইরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছিল। কিন্তু তারপর কিসের কি কিছুই হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের একটি জনসভা থেকে দাঁড়িয়ে তিনি বলেছিলেন, আমি যদি প্রার্থী হই তাহলে কেমন হয়। হঠাৎ করেই বলেছিলেন, ইনস্ট্যান্ট। সেটা কোনো স্ট্র্যাটেজি ছিল কিনা সেই সময় আমি জানি না, তবে তারপর সেটা একটা স্ট্র্যাটেজি হয়ে যায়। তিনি হেরে গিয়েছিলেন ঠিকই, যদিও তার সেই হেরে যাওয়াটা বিতর্কিত, কিন্তু তার ফলে অবিভক্ত মেদিনীপুর অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে তৃণমূল কংগ্রেসের দারুণ ফলাফল হয়েছিল। এবার আর মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে দাঁড়াবেন না, এটা প্রায় নিশ্চিত, প্রায় না, একশো শতাংশ নিশ্চিত। মমতা বন্দ্যোপাধ্যায় এবার একমাত্র ভবানীপুর থেকেই লড়বেন। তাহলে নন্দীগ্রামে কে দাঁড়াবে? শুভেন্দু অধিকারী বলছেন তো তিনি তো নন্দীগ্রামে দাঁড়াবেন, তিনি নাকি ভবানীপুরেও দাঁড়াবেন, এ বিষয়েও সংশয়ের কোনো অবকাশ নেই। শুভেন্দু অধিকারীও তার নাক কাটাতে ভবানীপুরে দাঁড়াবেন না, তিনি নন্দীগ্রামেই দাঁড়াবেন এবং নন্দীগ্রামে এখনো তার একটা যথেষ্ট জনপ্রিয়তা আছে, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তাহলে নন্দীগ্রামে কে দাঁড়াতে পারে? নন্দীগ্রামে যার দাঁড়ানোর সম্ভাবনা প্রবল তিনি হলেন আনিসুর রহমান। এবং আনিসুর রহমানকে যদি তৃণমূল কংগ্রেস প্রার্থী করে তাহলে কিন্তু আনিসুর রহমান সেখানে তৃণমূল কংগ্রেসকে একটা জোরদার লড়াই দেবে, শুভেন্দু অধিকারীকে কিন্তু সেখানে বেগ পেতে হতে পারে। তমলুক কেন্দ্রে দেবাংশু ভট্টাচার্য তিনি প্রার্থী হয়েছিলেন লোকসভা নির্বাচনে, সেখান থেকে অভিজিৎ গাঙ্গুলি জেতেন। সেই সময় এই অঞ্চলের অবজারভার ছিলেন রাজীব বন্দ্যোপাধ্যায়। রাজীব বন্দ্যোপাধ্যায় এখনো নন্দীগ্রামে বিভিন্ন সভায় বিভিন্ন সময় সভা টভা করছেন, তার অবজারভেশনে আছে নন্দীগ্রাম। রাজীব বন্দ্যোপাধ্যায়কে পাঠানো হতে পারে, তবে রাজীব বন্দ্যোপাধ্যায় নাকি যেতে চান না, তাহলে কে? তাহলে কি আনিসুর রহমান, নাকি কলকাতা থেকে কেউ, কলকাতা থেকে অন্য কাউকে পাঠানো হতে পারে, কোনো যুব নেতৃত্বকে আবার পাঠানো হতে পারে। দেবাংশু ভট্টাচার্যকে এবার একটা সেফ সিট দেয়া হবে, হাওড়ারই কোনো একটা সিট দেয়া হবে বলে শোনা যাচ্ছে। কোনো তারকা প্রার্থীকে কি পাঠানো হবে? কোনো তারকা প্রার্থী কি সেখানে যেচে যেতে চাইবেন?
কুণাল ঘোষকে কি পাঠানো হবে? তিনি কি যেতে চাইবেন? এইরকম একাধিক সম্ভাবনা, একাধিক জল্পনা সর্বত্র চলছে। কিন্তু এই সবকটাই সম্ভাবনা, কারা প্রার্থী হবেন, নতুন মুখ বেশ কিছু আসবে, এই বিষয়ে সংশয়ের কোনো অবকাশ নেই। বেশ কিছু সংখ্যালঘু মুখ উঠে আসবে। তারকাদের মধ্যে যেরকম অত্যন্ত সম্ভাবনা, পার্থ চট্টোপাধ্যায়ের কেন্দ্র, আমি যদি ভুল না করি সম্ভবত বেহালা পশ্চিম, আমার এটা খুব গুলিয়ে যায় বেহালা পশ্চিম আর বেহালা পূর্ব, সেখান থেকে শ্রাবন্তী চট্টোপাধ্যায়, তিনি এবার দাঁড়াচ্ছেন, প্রায় নিশ্চিত শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবার প্রার্থী হচ্ছেন। আর কোন কোন তারকা প্রার্থী হচ্ছেন, তৃণমূল কংগ্রেস তৃণমূল নেত্রী আর কোন কোন তুরুপের তাস লুকিয়ে রেখেছেন, তার তার তাসের মধ্যে, তার ট্রাম্প কার্ডে বেশ কিছু তারকা প্রার্থী প্রত্যেকবার থাকে। শোনা যাচ্ছে দু একজন সিরিয়ালের তারকাও নাকি আছে। আরো কোন কোন তারকা প্রার্থী আছে, কোন কোন মাইনরিটি ক্যান্ডিডেট, নতুন ক্যান্ডিডেট হচ্ছেন, তরুণ মুখ, আর কি কি অদল বদল হতে পারে সেটা জানার আর কিছুদিনের অপেক্ষা, কয়েক মাসের অপেক্ষা। ভোটের দামামা বেজে গেছে। আরো এই জাতীয় ভিডিও চলবে, আপনারা আরেকটু এনগেজ করুন, আরেকটু আমাদের সঙ্গে জুড়ুন। আমি জানি ইরেগুলারিটিস হচ্ছে, অনেকে এসছেন, প্রায় এই মুহূর্তে চল্লিশ পঞ্চাশ জন দেখছেন, এটাই অনেক, এতদিন পর ভিডিও হলো, কিন্তু আপনারা আরো একটু জুড়ুন আমাদের সঙ্গে, বাকিদের বলুন, বাকিদেরকে বলুন আমাদের কথা, ভিডিওগুলো শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন রায় বাহাদুর, ছড়িয়ে দিন, তাহলে আমরা এইরকম ধারাবাহিক ভিডিও করতে পারবো। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। রায় বাহাদুরের সঙ্গে থাকবেন এবং রায় বাহাদুরকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুভরাত্রি।